সবগুলোই আমরা হচ্ছে স্টিলটেকের মাল ব্যবহার করেছি।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে গিয়ে এই এটা যেহেতু গোল্ডেন একটি গেট, এটা আমাদের হচ্ছে ব্যাকপার্টের যে শীটটা আমরা দিয়েছি সেটা হচ্ছে বোথ সাইড মিরর।
হুম,
এটা হচ্ছে বড় দুটি পাল্লা, আর আপনার হচ্ছে সবসময় যাতায়াতের জন্য একটি পকেট আছে। আমাদের ম্যাক্সিমাম ডিজাইনগুলোতে ফাইবার থাকে, আর এই ফাইবারটা আমরা ব্যবহার করেছি অরেঞ্জ কালার।
হ্যাঁ।
এটা চারোদিকে যত ফ্রেম ট্রেম সব মালই দিয়েছি 1.5, ব্যাকপার্টের শীটটা দিয়েছি 1 মিলি। বা এটা হচ্ছে একটা বহুতলা ভবনের একটি মেইন গেট। আপনার এটা হচ্ছে একটি নয়তলা বাসার মেইন গেট হবে আর কি। এটাও ভাই দুই পাল্লার একটি গেট, আর আপনার সবসময় যাতায়াতের জন্য এইটার ভিতরে একটি পকেট আছে। এটার ফ্রেমগুলো সবগুলোই ব্যবহার করেছি 1.5, আর ভিতরে আমরা সবগুলো মালই ব্যবহার করেছি 1.2 mm।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার হাসান ভাই সাথে। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। এবং আপনার এখানে তো আসলেন এসএস এর গেটগুলো বেশি বেশি দেখা যায়, যেমন এই যে একটা এসএস এর ক্যাপসুল ডিজাইন নাকি বলেন এটাকে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইনের ডায়মন্ড ক্যাপসুল গেট আর কি।
ডায়মন্ড ক্যাপসুল ডিজাইনের, চমৎকার। এটা কি দুই পাল্লা নাকি গেটটা?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে বড় দুটি পাল্লা, আর আপনার হচ্ছে সবসময় যাতায়াতের জন্য একটি পকেট আছে।
এইটা দুই পাল্লা এবং একটা পকেট পাল্লাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা দেখি, এই তারপরটা হচ্ছে এই ফুল এসএস এর, এখানে কোনো গোল্ডেনের আভা নাই, কিন্তু ফাইবার ইউজ করেছেন, তাই না?
হ্যাঁ,
এটা কি মালামাল দিয়ে করেছেন? এটা
আমরা ভাই হচ্ছে এটা করেছি হচ্ছে এটা চারোদিকে যত ফ্রেম ট্রেম সব মালই দিয়েছি 1.5, ব্যাকপার্টের শীটটা দিয়েছি 1 মিলি।
ব্যাকপার্টের শিটটা 1, চমৎকার।
হ্যাঁ,
এই পাশে আরো একটি গেট রয়েছে, বক্স দিয়ে গেট, একদম চমৎকার একটি গেট রয়েছে। এই গেটটার সাইজ কিরকম? এটা
এটা হচ্ছে ভাই পাশে হচ্ছে 9.5 ফিট, হাইটে হচ্ছে 8.5 ফিট।
এটা কি পাল্লা হবে নাকি sliding? এটা
না, এটা হচ্ছে ভাই sliding gate একটি, আর সবসময় তো sliding gate এক পাশে চলে, এটা হচ্ছে স্লাইডিং হয়ে এলবাজ হয়ে হবে আর কি, ঘুরে যাবে।
মানে ঘুরে যাবে, এলের মতো ঘুরে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, চমৎকার একটা জিনিস। এবার আমরা একটা একটা করে, তার আগে আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানায় চুনকুটিয়া মাঠের কোনায়। এখানে সাবেক একটি র্যাব ক্যাম্প ছিল, বা আর্মিরও সাধারণত আর আগে ছিল। র্যাব ক্যাম্পের ঠিক বিপরীত পাশেই হচ্ছে আমাদের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
বাহ, এইটা হচ্ছে একদম মেন রোডের সাথে, আপনি অনায়াসে এই জায়গাটায় চলে আসতে পারবেন, মহাসড়কের পাশে এই প্রতিষ্ঠানটি। এবং আমি এই প্রতিষ্ঠানের রিভিউ অনেক দিন যাবৎ করছি, তারা কিন্তু খুবই টেকসই গেটগুলো তৈরি করে। আজ পর্যন্ত তাদের প্রতিষ্ঠানের কোনো গেটের জন্য কারো কোনো ফোন আজ পর্যন্ত আমি পাইনি, এটা একটা বলে রাখলাম।
এই যে গেটটা, এই গেটটার সাইজটা এবার একটু বলেন একটুখানি।
ভাই এটা হচ্ছে পাশে হচ্ছে 10 ফিট, হাইটে হচ্ছে 7 ফিট। আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদেরকে এই এক প্রবাসী বাইরে একটি গেট।
পাশে 10 ফিট। হ্যাঁ,
উনি হচ্ছে গিয়ে আপনার কানাডাতে থাকে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ বিল্লাল ভাই।
হুম হুম
আর তার বাড়ি হচ্ছে গিয়ে আপনার এই ময়মনসিংহ ভালুকাতে।
ময়মনসিংহ ভালুকায় চলে যাবে এই গেটটাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ময়মনসিংহ ভালুকায় চলে যাবে। তো এইটার এই মালামালগুলো থিকনেস কিরকম এগুলার?
এগুলো আমরা সব মালই ব্যবহার করেছি 1.5, এবং হচ্ছে সবগুলোই আমরা হচ্ছে স্টিল টেকের মাল ব্যবহার করেছি।
হ্যাঁ,
আর আপনার হচ্ছে গিয়ে এই এটা যেহেতু গোল্ডেন একটি গেট, এটা আমাদের হচ্ছে ব্যাক পার্টের যে শীটটা আমরা দিয়েছি সেটা হচ্ছে both side mirror আপনার।
হুম, both side mirror বা
হ্যাঁ হ্যাঁ, দুই পাশেই গ্লেজ। আপনার শীটটা ব্যবহার করেছি আমরা 1.2।
1.2 বোথ সাইড মিরর। এটা একটা মজার জিনিস, কারণ দেখা গেছে যে মিররের এক সাইডে ঘোলা থাকলে সেটা কেমন যেন পুরান পুরান লাগে, কিন্তু এইটা হচ্ছে দুই সাইড, বোথ সাইডে মিরর।
হ্যাঁ, আর লাগে, হ্যাঁ হ্যাঁ মিরর। হ্যাঁ,
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা আমরা নিয়েছি হচ্ছে ভাই 1650 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, 1650 টাকা।
1650 টাকা। বাহ, চমৎকার। এই যে এইখানটায় এগুলো তো ফাইবার দেয়া, তাই না?
হ্যাঁ ভাই, আমাদের ম্যাক্সিমাম ডিজাইনগুলোতে ফাইবার থাকে।
হ্যাঁ,
আর এই ফাইবারটা আমরা ব্যবহার করেছি অরেঞ্জ কালার।
হুম,
ফাইবারগুলো মাল্টি কালার হয়ে থাকে, প্রায় 8 থেকে 10টা কালার। আপনার অরেঞ্জ কালার ছাড়া কেউ যদি আপনার অন্য কালার নিতে চায় সেটাও দেওয়া যাবে, আর কেউ যদি ফাইবার ছাড়াও নিতে চায় ইনশাল্লাহ সেটাও দেওয়া যাবে।
সেটাও দেয়া যাবে।
হ্যাঁ
এবং এই যে গোল্ডেনের যে জিনিসগুলো, এগুলো তো চায়না নাকি ভাই?
হ্যাঁ ভাই, আপনার গোল্ডেনের যাবতীয় অ্যাক্সেসরি যাই আসে সবগুলোই মূলত চায়না থেকে আসে। আর হচ্ছে গিয়ে এগুলা আপনার
গোল্ডেনের বলগুলো তো চায়না নাকি?
হ্যাঁ চায়না মানে গোল্ডেন কালার যতই মালই আছে সবগুলোই আমাদের চায়না থেকে আসে, ইম্পোর্ট করা মাল।
চায়না থেকে ইম্পোর্ট করা মাল। এবং আপনাদের বলে রাখি, বাংলাদেশ এসএস এর যে প্রোডাক্ট, এখন অনেকগুলো কোম্পানি রয়েছে, তারা চমৎকার চমৎকার এসএস করে। এখনো পর্যন্ত বাংলাদেশ গোল্ডেনের জায়গাটায় যেতে পারেনি। অদূর ভবিষ্যতে বাংলাদেশ হয়তো এই গোল্ডেন প্রোডাক্টগুলো করতে পারবে। তার মানে এটা হচ্ছে 1650 টাকা স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিট। হ্যাঁ
তো এটা যেহেতু বললেন ময়মনসিংহের ভালুকা যাবে, তো এত দূরে যে যাবে এটার পরিবহন খরচটা কার দিতে হবে?
হ্যাঁ, পরিবহন খরচটা হচ্ছে গিয়ে আমরা যেহেতু ঢাকার যে আশেপাশে যে জেলাগুলো আছে সেটাতে সবসময় আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে দিয়ে থাকি। ময়মনসিংহ যেহেতু ঢাকা থেকে একটু দূরে, এটার হচ্ছে ডেলিভারি চার্জ আমরা 50% আমরা বহন করব, আর 50% হচ্ছে যে ভাইয়ের বাসায় হচ্ছে আমরা গেটে ডেলিভারি দিচ্ছি তার বহন করবে আর কি।
মানে 50-50, এটা ডেলিভারি কস্ট 50-50 হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ফিটিং চার্জ কি আলাদা যোগ হবে নাকি?
না না না, আমাদের এখানে আপনার হচ্ছে গিয়ে মাপ আনা থেকে ধরে গেট ওইখানে পৌঁছানো, ওইখানে ফিটিং করা সব ইনশাল্লাহ আমাদের দায়িত্ব।
সব আপনাদের।
হ্যাঁ,
এই যে একটা, এটা হচ্ছে ফুল এসএস এর, এখানে কোনো গোল্ডেন লাগানো হয়নি। চমৎকার। এটার মাপ কিরকম আছে ভাই?
এটা মাপ হচ্ছে পাশে হচ্ছে 7.5 ফিট, হাইটে হচ্ছে 7 ফিট।
হাইরের 7 ফিট। এটা তো দুই পাল্লা নাকি?
হ্যাঁ, এটাও ভাই দুই পাল্লার একটি গেট। আর আপনার সবসময় যাতায়াতের জন্য এইটার ভিতরে একটি পকেট আছে।
এটা পকেট পাল্লাও আছে একটা।
হ্যাঁ, এটাও একটা পকেট আছে।
চমৎকার। এটা যেহেতু ফুল এসএস এর, এটার দাম কত করে পড়লো স্কোয়ার ফিট?
আপনার হচ্ছে এটা হচ্ছে উনি ভাই হচ্ছে কুয়েত প্রবাসী, আর উনি হচ্ছে কি ওনার বাড়ি হচ্ছে ঢাকা, আমাদের কেরানীগঞ্জে ওনার বাসা। আর এই গেটটি আমরা হচ্ছে চারোদিকে ফ্রেম টেম সবগুলোই দিয়েছি 1.5, ভিতরের মালগুলো ব্যবহার করেছি 1.5, শুধু ব্যাকপার্টের মিরর যে শিটটা সেটা আমরা ব্যবহার করেছি 1 মিলি। আর হ্যাঁ, না এটা হলো এক সাইড।
ওয়ান, এইটা তো বোথ সাইড না, না এক সাইড, এটা হচ্ছে এক সাইড।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা নিয়েছি হচ্ছে ভাই 1500 টাকা।
তো এটা কত টাকা স্কোয়ার ফিট পড়লো? 1500 টাকা।
হ্যাঁ,
মানে এইটা হচ্ছে 1500 টাকা। এখন যে যেরকম নিতে চায়, এটা হচ্ছে 1650, এটা হচ্ছে 1500। এটা দুই সাইডে মিরর শিট চকচক করবে। চমৎকার একটা গেট হয়েছে। এবং এগুলো তো টেকসই কিরকম হবে ভাই? এগুলা
আপনার হচ্ছে গিয়ে এসএস এর যে কোম্পানিগুলো আছে তারা সাধারণত বলে থাকে হচ্ছে life time guarantee।
Life time guarantee,
তাছাড়া তারা কিন্তু হচ্ছে আপনার 30 বছরের একটু ওয়ারেন্টি কার্ডও দেয়।
ওয়ারেন্টি কার্ড দেয়।
হ্যাঁ হ্যাঁ, 30 বছরের একটু ওয়ারেন্টি কার্ডও দেয় যে 30 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সম্পূর্ণ আপনার হচ্ছে তারা সেটা ড্যামারেজ দিবে বা সেটার তারা ব্যবস্থা নেবে।
বাহ, চমৎকার। 30 বছরের একটা ওয়ারেন্টি থাকে। এইবার একটা আসি, বক্স এসএস দিয়ে তৈরি করা একটি গেট, চমৎকার একটা ডিজাইন। যারা আলো বাতাসের কথা ভাবে যে গ্যারেজের জন্য গেট বানাতে চায় তাদের জন্য তো তাই না, এটা গ্যারেজের গেট তো নেই ভাই,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে একটা বহুতলা ভবনের একটি মেন গেট। আপনার এটা হচ্ছে একটি নয়তলা বাসার মেন গেট হবে আর কি।
নিচে হবে গ্যারেজের আর কি।
হ্যাঁ, আর আপনার গ্যারেজে রাখবে আর কি। আর আসলে হচ্ছে যেহেতু গ্যারেজে আপনার গাড়ি টাড়ি থাকে, ওইখানকার মধ্যে আপনার হচ্ছে যেমন একটু আলো থাকার জন্য হচ্ছে অনেকে যারা সিম্পল ডিজাইন পছন্দ করে, ব্যাকপারে আটকানো বা শীট দেওয়া গেট পছন্দ করে না, তাদের জন্য ভাই সবচেয়ে একটি আকর্ষণীয় একটি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, বাহ। এইটার এই যে বক্সগুলোর এগুলো থিকনেস কিরকম? এগুলা
আমরা ভাই এটার ফ্রেমগুলো সবগুলোই ব্যবহার করেছি 1.5, আর ভিতরে আমরা সবগুলো মালই ব্যবহার করেছি 1.2 mm।
এই ভেতরের যে বক্সগুলো এগুলো হচ্ছে 1.2, আর এই বড় বড় যে বক্সগুলো সেগুলো 1.5, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু কিন্তু পরিষ্কার করে তথ্য জানালাম। তো এইটার স্কোয়ার ফিট কত পড়েছে? এটা
এটা আমরা নিয়েছি হচ্ছে ভাই 1350 টাকা স্কোয়ার ফিট।
1350 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কিন্তু এই যে সবগুলা গ্যাপই কিন্তু আমরা দিয়েছি মাত্র 1 ইঞ্চি।
এতগুলো পাইপ ইউজ করছেন, এতগুলো পাইপ ইউজ করে দাম তো কমে গেল এটার চাইতে।
হ্যাঁ ভাই, আপনার হচ্ছে যারা আসলে এই গেটটা আমার সবচেয়ে পছন্দের একটি গেট। এর আগেও ইনশাল্লাহ আমরা এরকম ডিজাইনের অনেকগুলো গেট ডেলিভারি দিয়েছি। আরেক বাসায় দিয়েছি হচ্ছে 19.5 ফিট লম্বা, 8.5 ফিট হাইট।
হুম, হ্যাঁ,
আসলে এই গেটগুলা ফিটিং করার পরে এতই সুন্দর লাগে। আর আপনার হচ্ছে যারা সিম্পল পছন্দ করেন, যে ডিজাইনগুলো কখনো পুরনো হয় না, তাদের জন্য খুব বেস্ট একটা গেট হচ্ছে।
হুম হুম, বাহ। যারা এই সিম্পলের মধ্যে চিপ প্রাইজের মধ্যে গেট চান তাদের জন্য এই গেটগুলো পারফেক্ট। আপনাদের অর্ডার দেওয়ার নিয়মগুলো একটু দর্শকদের বলে দেন।
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে গিয়ে আমাদের দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে প্রথমে যোগাযোগ করেন, আমরা মূলত হচ্ছে গিয়ে ভাইয়ের যে কাজ সম্বন্ধে একটু জানার চেষ্টা করি, বিশেষ করে আপনার মাপগুলো কীরকম থাকে বা সে কি কি ডিজাইন বানাবে, কি কি মালামাল দিয়ে বানাবে। আসলে তারপরে আমাদের রেটটা যখন ফাইনাল বা আমাদের রেট যখন কমপ্লিট হয়ে থাকে তখন হচ্ছে আমরা মাপ নিয়ে আসার জন্য পাঠাই। ডেলিভারি কাজের অর্ডারের শুরুতে আমরা হচ্ছে 20% বা 25% অ্যাডভান্স নিয়ে থাকি, আর ডেলিভারি দেওয়ার পরে সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পরে বাদবাকি টাকা আমরা পরিশোধ করে নিয়ে থাকি।
বাদ বাকি টাকা। এই ধরনের একটা গেট বানাতে কতদিন সময় লাগবে হাসান ভাই?
আমরা সাধারণত এই গেটটি সময় নিয়েছিলাম ভাইয়ের কাছে হচ্ছে 14 দিন, এই 14 দিন, হ্যাঁ 2 সপ্তাহ আর কি।
15 দিন, 14 দিন। বা
তার মধ্যে ইনশাল্লাহ আমাদের 10 দিনে গেট কমপ্লিট হয়ে গেছে। আর ইনশাল্লাহ আগামী শনিবার দিনে হচ্ছে মানে 2 দিন পরে ইনশাল্লাহ আমরা এটা ডেলিভারি দিয়ে দিব।
ওকে, আমরা এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম স্টিলের আরও অনেক কিছু কাজগুলো করে, যেমন দেখতে পাচ্ছেন এখানটায় তাদের দোলনা রয়েছে এবং যেই লাশের যে খাটিয়া, হ্যাঁ, যে সেই জিনিস মুর্দার খাটিয়া রয়েছে, নানা কিছু কাজ। এবং বাইরে প্রচণ্ড শব্দ, আমরা এইখানটায় আর ধরে জিজ্ঞেস করলাম না, আমরা এই জিনিসগুলো তারা আপনারা এই জায়গা থেকে পাবেন। সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি এখানে শেষ করছি। যারা এই ধরনের এসএস এর গেটগুলো যারা বানাতে চান, স্ক্রিনে কিন্তু এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে নক করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই টেকসই এসএস এর গেট এবং এসএস এর নানা ধরনের মালামাল কিন্তু এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।